বাবু গয়েশ্বর চন্দ্র রায় আমাদের এই এলাকার একজন সূর্য সন্তান। আমরা সবাই মিলে আমাদের এই স্বাধীনতা রক্ষা করব। এটাই হোক আজকের বিজয় দিবসের মূল লক্ষ্য, এটাই হোক আমাদের অঙ্গীকার। বন্ধুরা আমার, ভারতের প্রধানমন্ত্রী আজকে একটা তার ভেরিফাইড ফেসবুকে একটা মন্তব্য করেছে। তিনি বলছেন আজকে 16ই ডিসেম্বর ভারতের বিজয় দিবস। আপনি মিথ্যা কথা বলছেন। আজকে বাংলাদেশিদের বিজয় দিবস, আজকে বাংলার বিজয় দিবস। নরেন্দ্র বাবু, আপনার এই কথার মধ্যে দিয়ে বাংলার স্বাধীনতা আর বাংলাদেশের সার্বভৌমত্বের উপর আপনি আঘাত করেছেন। আমাদের অহংকার, আমাদের গৌরব, আমাদের সেই 9 মাস নদী নালা খাল বিল জঙ্গলের মধ্যে ওই রোদে ঝলসিত দক্ষ বাহু সেই গ্রন্থিল পেশির মুক্তিযোদ্ধারা, মুক্তি সেনার যে চোখের ঝিলিক, সেই ঝিলিকে যারা এই সমস্ত নদী নালা খাল বিলে থেকে হানাদার বাহিনী, পাকিস্তানি হানাদার বাহিনীকে যারা প্রতিহত করেছে, আপনি তাদের যে মহিমান্বিত অবদান, সেই অবদানকে আপনি অপমান করলেন। আমি আমার বক্তব্য শেষ করছি। আজকে যারা এই র্যালিতে অংশগ্রহণ করেছেন, পুরুষ নারী সবাইকে আমি আন্তরিক শুভেচ্ছা জানাচ্ছি। বিএনপি এর সকল অঙ্গ সংগঠন, তাদেরকেও আমি আন্তরিক প্রীতি এবং শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি আমার শ্রদ্ধার সাথে এখন মহান মুক্তিযুদ্ধের সকল শহীদের শ্রদ্ধাঞ্জলি গভীরভাবে শোক পালন করছি। ওনাদের মহান শহীদদের বিনিময়ে আমাদের একটা স্বাধীন পতাকা, স্বাধীন দেশ আমরা উপহার পেয়েছি। সেই উপলক্ষে বা সেই জন্যই আজকে আমরা স্বাধীনভাবে আজকে বক্তব্য দিতে পারছি আপনাদের সাংবাদিক ভাইয়ের মাধ্যমে। কিন্তু বিগত সরকার আমলে যারা স্বাধীনতা সপক্ষে শক্তি, যারা মুখে ফেনা তুলে স্বাধীনতা সপক্ষে কথা বলছে, কিন্তু আমাদের বিভিন্ন অঙ্গ সংগঠন থেকে শুরু করে সাধারণ মানুষকে সাগরিক নাগরিকদের একদম মুষ্টিবদ্ধ করে একদম বাংলাদেশে জেলখানায় বন্দি করে রেখেছিল, যেটা শুধু জেলখানা না, বাংলাদেশের জেলখানায়। আমরা আজকে এই মহান দিনে একটা আপনার আমরা খুবভাবে স্বাধীনভাবে একটা অন্তত আপনাদের সাংবাদিক ভাইয়ের কাছে কথা বলতে পারতেছি। তো এটা আমাদের এটা আপনার এই যে 5ই আগস্টে যদি দিন যদি ছাত্র জনতার একটা বিপ্লব না ঘটতো তাহলে হয়তো এটা সম্ভব হতো না। এই স্বৈর শাসক হাসিনা তার উত্তরসূরিরা আমাদের শোষণ করতো, নিপীড়ন করতো, হামলা মামলা দিয়ে আমাদের ই করতো। যেরকম আমরা 18 সালে নির্বাচনের সময় গয়েশ্বর দাদার উপর যখন হামলা হয়, আমার মাথায় 14টা সেলাই হয়।
তখন এই আওয়ামী লীগ হাসিনার সন্ত্রাসী বাহিনীরাই আমাদের উপরে, আমার উপরে, গয়েশ্বরদাদের উপরে, আমার পিঠের মধ্যে হাতুড়ি দিয়ে পিটাইছে, যা এখন অনেকজনে কেরানীগঞ্জের মানুষে জানে যে এরকম একটা প্রমাণ আছে। যাই হোক, আজকের মহান মুক্তিযুদ্ধের দিবস উপলক্ষে আপনাদের ধন্যবাদ। আমরা এই স্বৈর শাসন হাসিনা কবল থেকে কেরানীগঞ্জবাসী, সারা বাংলাদেশবাসী, সাধারণ নিপীড়িত মানুষ মুক্ত হয়েছে, এইটাই আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমরা আপনার দীর্ঘ 17 বছর পর আমরা মনে করেন এইভাবে হাসি মুখ নিয়ে কেউই মনে করেন ঘরতে ফিরে যেতে পারিনি। আর এইভাবে মনে করেন একত্র হয় কোনো সময় মনে বিজয় র্যালি নিয়ে বেরিয়ে যাবেন। আজকে আমরা সবাই মনে করেন হ্যাপি, সবাই মনে করেন অনেক খুশি। এই বিষয় নিয়ে আমরা মনে করেন তাঁতি দলের পক্ষ থেকে আমাদের সবাই মনে করেন আনন্দিত, সবাই মনে করেন খুশিত, সবাই মনে করেন অনেক মন ভরে গেছে আজকে এই বিজয় র্যালি দেখে। আর এটা দেখে আজকে আপনার গিয়ে এখানে আর বোঝার বাকি থাকে না, বিএনপির ভোটার মনে করেন প্রতিটা ঘরে ঘরে বিএনপি ছাড়া আর মনে করেন কোনো লোক এখানে আর মনে করেন আসে না, শুধু একমাত্র কেরানীগঞ্জের মাটি গয়েশ্বর ঘাঁটি।
এই উৎসব মুখর পরিবেশে সবাই খুবই আনন্দিত, এতটা আনন্দিত যে আমরা 17 বছর একটা উৎসবমুখর পরিবেশে এরকমভাবে মিছিল মিটিং করতে পারি নাই বা নিজের মনের ভাবটা প্রকাশ করতে পারি নাই। আজকে এই মনের ভাবটা প্রকাশ করতে পেরে এই বিজয় দিবসে, মহান বিজয় দিবসে আমাদের খুবই বিজয় মনে হচ্ছে আমাদের, আমরা অত্যন্ত আনন্দিত এবং এই এতটা আনন্দিত যে এটা একটা ঈদের মতো বলা যায় যে আমরা নতুন ৭১-এ স্বাধীন আমরা দেখি নাই, আমরা ২৪-এ স্বাধীনতা দেখেছি। এই ২৪-এর স্বাধীনতার আজকে এই যুবক ভাইরা, এই আপনার তরুণ ভাইরা যে এত উৎসবমুখের পরিবেশে একটা বিজয় উদযাপন করতে পারছে, এই জন্য আমরা সকলেই আনন্দিত। সবাই সবাই সবার কাছ থেকে শুনলাম যে সবাই খুব আনন্দিত হয়ে এই বিজয়টা উদযাপন করলো। এটা ভাষায় প্রকাশ করার নয়।